জি, এখানে কিন্তু সব জিপসাম দিয়ে করা, বিটগুলো দেখছেন, তার মাঝখানে সিলিং রোজগুলো, এগুলো সব কিন্তু জিপসাম বিটের করা। আপনি চাইলে ওয়ালের রং, জিপসামের রং আমরা একদম অ্যাডজাস্ট করে করে থাকি মূলত। অনেক সময় বলে থাকেন যে কাজগুলো কিরকম।
এটা কিন্তু অনেক বিগ স্পেস নিয়ে করা হয়েছে, দেখাচ্ছি আমি একটু দেখেন।
জি জি,
মানে মোটামুটি কত স্কোয়ার ফিট হবে এখানে ভাই?
এখানে হলো তিনশো বিশ স্কোয়ার, এগুলো আপনার হলো বারোশো টাকা স্কোয়ার ফিট এগুলো।
বারোশো টাকা স্কোয়ার ফিট। ওকে, তাহলে
জি, পলিশ সহ সবকিছু কমপ্লিট। আমার স্যাম্পলের ভিতরে কিন্তু কাজটি করে দিয়েছি। আমরা অনেক চাই যে গর্জিয়াস করবো না, স্যাম্পলের ভিতরে কি করা যায় সেজন্য এটা করে দিয়েছি। এগুলো হচ্ছে এক হাজার টাকা স্কোয়ার ফিট এগুলো।
এক হাজার টাকা সম্পূর্ণ কমপ্লিট, এক হাজার টাকা স্কোয়ার ফিট একটু বলতেন।
জি জি জি, লাইটিংটা যদি আপনারা যদি চান যে লাইটিংটা আমরা করে দেবো, আমাদের সাথে কথা বলতে হবে, কথা বলে তারপর আমরা এটা করে দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের জন্য আবারও নতুন একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চলে আসছি আমরা। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে Sohan gypsum interior decoration থেকে সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই যে যে ডেকোরেশনটা করা হয়েছে বাসাতে, পুরো কাজটাই তো আপনার করা, তাই না ভাই?
জি, আমরাই পুরো কাজ করে দিয়েছি। টিভি ক্যাবিনেট, জিপসাম সিলিং যেগুলো, বোর্ডের যেগুলো সিলিং, সব কাজটা করে দিয়েছি আমরা। পুরো ফ্ল্যাটে জিপসামের কাজ করা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি এবং আপনার অফিস অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমরা আছে হলো চিড়িয়াখানা ঢাল যেটা বলে আপনার রাউন্ড খোলা আছে, আমরা এখানে কমার্স কলেজের সাথে আছি আমরা। এটা আমরা কাজটা করেছি হলো কাতার প্রবাসী স্যারের বাসায় কাজটি করে দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমাদের অফিস হলো মিরপুর এক নম্বর গুদারঘাট বটতলা।
ওকে, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন।
জি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি।
আচ্ছা, তো প্রথমে আমরা টিভি ইউনিটটা দেখবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কার্ডবোর্ড দিয়ে করা, তাই না ভাই?
এটা কিন্তু আপনার বার্মাটিক সেগুন ফ্লাই দিয়ে করা, এটা পুরোটাই।
বার্মাটিক সেগুন প্লাই দিয়ে করা হয়েছে।
জি, ফ্লাই বোর্ড দিয়ে করা, আহমেদের বোর্ড এটা।
ওকে, তার মানে আপনারা বোর্ডের কাজও করেন, জিপসামের কাজও করেন, তাই না?
জি জি, আমরা সম্পূর্ণ কাজ করে থাকি।
আচ্ছা, এই যে যে ডিজাইনটা করা হয়েছে এটা কি কাস্টমার চয়েস দিতে করা না?
জি জি, আপনাদের চয়েস পর্যন্ত আমরা ক্লায়েন্টের চয়েস পর্যন্ত আমরা করে থাকি মূলত কাজগুলো।
আচ্ছা, এগুলো কত কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকে?
এগুলো আপনার হলো বারোশো টাকা স্কোয়ার ফিট এগুলো।
বারোশো টাকা স্কোয়ার ফিট। ওকে, তাহলে সবকিছু কমপ্লিট।
জি, পলিশ সহ সবকিছু কমপ্লিট আমাদের। জি, সবকিছু কমপ্লিট।
আচ্ছা, আপনারা এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
জি, আমরা গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, যদি কোনো সমস্যা হয় আমাদের খরচ আমরা সবকিছু করে দিব।
আচ্ছা, এবার আমরা আচ্ছা এই যে দেখেন, এটা কি বোর্ড দিয়ে করা? এই যে সাইডে যে বর্ডারটা করা।
জি, এটা কিন্তু বার্মাটিক সেগুন ফ্লাই যেটা থাকে ওটা দিয়ে কিন্তু করা এটা।
আচ্ছা, আর উপরে করা হয়েছে কি জিপসাম ডিজাইন?
জি, এখানে কিন্তু সব জিপসাম দিয়ে করা, বিটগুলো দেখতেছেন, তার মাঝখানে সিলিং রোজগুলো, এগুলো সব কিন্তু জিপসাম বিটের করা এগুলো।
আচ্ছা, জিপসাম কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন?
এটা করা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, যেটা আমরা এখানে করে দিয়েছি।
এটা কি রং সহ নাকি রং ছাড়া?
জি, রং সহ, রং ছাড়া দুশো টাকা স্কোয়ার ফিট।
রং, আচ্ছা, রং সহ দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি,
ওকে, আচ্ছা, এই যে যে ডিজাইন, এইটা আপনাদের অসংখ্য ডিজাইন আছে, তাই না? আপনারা যে কোনো ডিজাইন করতে পারবেন।
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, বিশ্বের যে কোনো ডিজাইন আমাদের স্যাম্পল দিয়ে অথবা দেখাবে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এরপর আমরা এই সাইডে একটু দেখতে পাচ্ছেন, এটা কি ডিনার অর্গান নাকি?
জি জি জি, এটা একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি আমরা।
ওকে, এটা একটা ওয়াল ক্যাবিনেট, ডিনার অর্গান একসাথে, নিচের পার্ট এবং উপরের পার্ট, এই সেন্টারে হচ্ছে।
জি, যে উপরের পার্ট নিচের পার্ট সবগুলো করে দিয়েছি আমরা।
ওকে, এটাও কি সেম বার্মাটিক বোর্ড দিয়ে করা?
হ্যাঁ, এটা মুখেরটা বার্মাটিক বোর্ড আর ভিতরে হচ্ছে আরএফএল যে বোর্ডটা বলা হয় সেটা দিয়ে করা এটা ভিতরে।
আচ্ছা, আর সেলফ গুলো কি গ্লাসের নাকি?
জি, সেলফগুলো গ্লাসের।
আচ্ছা, এটা কি ওপেন? এটা এই পাশটা?
হ্যাঁ, এটা হলো ওপেন, দিয়ে দুই সাইডে একটা গ্লাস করা আছে।
আচ্ছা, এই পাশটা ওপেন, দুই সাইডে হচ্ছে আবার গ্লাস করে দেওয়া আছে। আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকেন?
এগুলো হচ্ছে এক হাজার টাকা স্কোয়ার ফিট এগুলো।
এক হাজার টাকা সম্পূর্ণ কমপ্লিট, এক হাজার টাকা স্কোয়ার ফিট।
জি জি জি
ওকে, আচ্ছা একটা বেডরুম যাই, এই একদম এই সাইডে একটা বেডরুম আছে, আমরা বেডরুমটা দেখাচ্ছি আপনাদেরকে।
জি
আচ্ছা, এখানে যে রঙের কাজগুলো সব কি আপনাদের করা?
জি আমাদের করা। আপনি চাইলে ওয়ালের রং, জিপসামের রং আমরা একদম অ্যাডজাস্ট করে করে থাকি মূলত। অনেক সময় বলে থাকেন যে কাজগুলো কিরকম হবে, ওয়ালটা কিরকম হবে, আমরা সেজন্য ওয়াল জিপসাম আমরা সবকিছু করে দিচ্ছি আমরাই।
ওকে, দেখতে পাচ্ছেন এই সিলিংটাও তো কাস্টমারের চয়েসে করা, তাই না?
জি, এই সিলিংটা দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট। এখানে কিন্তু দেখেন ওয়াল ক্যাবিনেট করা আছে
এটা কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি আমরা, এই যে দেখেন আপনারা, যেটা ব্লেজার রাখার জন্য যেটা বলা হয় সেটার জন্য।
একদম পুরোটা, একদম ছাদ থেকে ফ্লোর পর্যন্ত, না?
জি জি জি
আচ্ছা, তারপর আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু পরাগ টেবিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে, মানে এভরিথিং একটা বাসায় যা যা লাগে।
এটাও কিন্তু বার্মাটিক সেগুন ফ্লাইবোর্ড দিয়ে করা। এটা সবগুলোই দেখেন আপনারা, দেখলে বুঝতে বুঝতে পারবেন।
ওকে, সেগুন ফ্লাইবোর্ড।
হ্যাঁ,
ওকে, আচ্ছা এইগুলো প্রাইস কেমন করে তাহলে?
এগুলো হলো আটশো টাকা স্কোয়ার ফিট এগুলো।
আটশো টাকা।
জি
আর এই সিলিং কি সেম প্রাইস আমরা ওখানে যেটা দেখলাম?
জি, ওটা আমাদের সাথে আপনার ফোনে যদি যোগাযোগ করা ডিসকাউন্ট কিছু করা যাবে, সমস্যা নেই, কাজের উপর ডিপেন্ড করে।
ওকে, কাজের পরিমাণ যদি বেশি হয় অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি জি, কাজের উপর বেশি হয় সেক্ষেত্রে ডিসকাউন্ট কিছু করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এবার আমরা একটু ভিতরের দিকে চলে যাব, ডাইনিং স্পেসে চলে যাব।
যে আমাদের সবচেয়ে যেটা গর্জিয়াস সিলিং যেটা ডাইনিং রুমে করে দিয়েছে আমরা, যেটা ভিক্টোরিয়ান সিলিং বলে থাকি, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং। ওকে, দেখেন এটা কিন্তু অনেক বিগ স্পেস নিয়ে করা হয়েছে, দেখাচ্ছি আমি একটু, দেখেন মানে মোটামুটি কত স্কোয়ার ফিট হবে এখানে ভাই?
জি, ভিক্টোরিয়ান সিলিং যেটা। জি জি, এখানে হলো তিনশো বিশ স্কোয়ার ফিট এখানে।
মানে একটা রুমই তিনশো বিশ স্কোয়ার ফিট ডাইনিং রুম।
জি, এটা ডাইনিং রুম,
ওই আরো সুইচ আছে, সুইচটা দাও কাকা, আরো সুইচ আছে, আরো সুইচ আছে কয়েকটা।
আচ্ছা, দেখেন কত সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ না, এই না,
ওকে, তো এখানে এগুলো কিন্তু সব এই যে ডিজাইনগুলো সব জিপসাম দিয়ে করা না ভাই?
সবগুলো কিন্তু জিপসাম আমাদের।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন কত নিখুঁত ভাবে করা হয়েছে। আচ্ছা, এই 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 ধরনের ডিজাইন আপনারা যে কোনো প্লেসেই তো করতে পারবেন, তাই না ভাই?
জি জি, আপনার রুমের স্পেস বুঝে, আমাদের রুমের যে সাইজ বলে আমরা ওই হিসাব করে ডিজাইন দেখাবো তাদের, তারপর আমরা সাজেস্ট করবো যে এটা করলে সুন্দর হবে, সেভাবে পুরো ফ্ল্যাটটাই কিন্তু আমাদের পছন্দ মতো করে দিয়েছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যায় আপনারা কিন্তু সলভ পাবেন, ভাইদের কোম্পানির লোক যে ঠিক করে দিবে।
জি জি
আচ্ছা, এটা কিন্তু মানে খালি চোখে না দেখলে, আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না যে কত সুন্দর এবং নিখুঁত করে কাজগুলো করা হয়েছে। এখানে কি আরো বেডরুম আছে ডিজাইন করা?
জি জি, আরো বেডরুমের আছে আমাদের।
নেক্সট আমরা আরেকটা বেডরুমে চলে আসছি, দেখেন এখানে কিন্তু
এটা কিন্তু ইউনিক ডিজাইন, আপনার তেইশ সালের যেটা নিউ ডিজাইন বলে থাকি আমরা, এটা চব্বিশ সালের জন্য।
কি অ্যারাবিয়ান নাকি?
এটা আপনার খুবই স্যাম্পলের ভিতরে কিন্তু কাজটি করে দিয়েছি আমরা। অনেক চাই যে গর্জিয়াস করবো না, স্যাম্পলের ভিতরে কি করা যায় সেজন্য এটা করে দিয়েছি আমরা।
ওকে, এখানে কি কোনো ক্যাবিনেট করা আছে?
জি, এটা কিন্তু আপনার হলো যেটা ওই ইয়া যেটা বলা হয় সেটা করে দিয়েছি, ওয়ার্ডরোব যেটা বলা হয় সেটা করে দিয়েছি আমরা, সেগুনের এটাও।
আচ্ছা, এটা সেগুনের না? আচ্ছা, এটা সেগুনের, মানে একটা ফার্নিচার, বাসার যত ফার্নিচার আছে এটা কিন্তু করতে পারবে।
জি, এই যে এখানে আছে এটা অল ক্যাবিনেটের মতো যেটা ছোট থাকে যেগুলো,
আচ্ছা, এই যে যেগুলো, এগুলো আপনারা কি জিপসাম দিয়ে কাজ করে থাকেন ভাই?
এটা বিকে নাইনটি দিয়ে কাজ করে থাকি আমরা, থাইল্যান্ডের প্রোডাক্ট যেটা বলা হয়।
বিকে নাইনটি থাইল্যান্ডের প্রোডাক্টে কাজ করে থাকেন। একটা বেডরুম কমপ্লিট করতে কতদিন টাইম লাগে?
আমাদের আপনার পাঁচ দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে এরকম একটা বেডরুম যদি থাকে।
পাঁচ দিন শুধু জিপসামের কাজ, এরপরে কি রঙের কাজ করতে হবে?
জি জি, রঙের কাজ। জি
আচ্ছা, এটার জন্য তো সেম প্রাইস থাকতে থাকতেছে
জি, এটা হলো মাত্র দুশো ষাট টাকা স্কোয়ার ফিট।
দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট, এটা দশ টাকা বেশি আর কি স্কোয়ার ফিটে।
জি জি জি
আর রং ছাড়া করলে কিন্তু প্রাইসটা আরো কমে যাচ্ছে।
জি জি জি,
ওকে, নেক্সট ওই সাইডে আরেকটা বেডরুম আছে, ওই বেডরুমটাতে যাচ্ছি। যেহেতু ফ্ল্যাটটা অনেক বড়, আনুমানিক কত স্কোয়ার ফিট ফ্ল্যাটটা ভাইয়া?
এখানে আমরা কাজ করছি টোটাল হলো আপনার প্রায় এগারোশো প্লাস।
এগারোশো প্লাস।
জি,
ওকে,
হুম।
এটা করো।
এই যে একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা বেডরুমে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন করা হয়েছে। আর একটা জিনিস জানতে চাচ্ছি, এখানে যে লাইটিং গুলো করা হয়েছে, লাইটিং এর ব্যাপারগুলো কিভাবে কি যদি একটু বলতেন।
লাইটিংটা যদি আপনারা যদি চান যে লাইটিংটা আমরা করে দেবো, আমাদের সাথে কথা বলতে হবে, কথা বলে তারপর আমরা এটা করে দেবো।
আচ্ছা, মানে আপনারা করে থাকেন, সেক্ষেত্রে আলোচনা করতে হবে, প্রাইসটা ফিক্স করতে হবে।
জি জি জি, আলোচনা সম্পর্কে। জি
আচ্ছা, এই যে যে গ্যাপটা চাইলে কিন্তু সাত পর্যন্ত কিন্তু এটা করা যেত, ওয়াল ক্যাবিনেট সেটাও কিন্তু করা পসিবল হতো।
জি জি
আচ্ছা, তো এইটা যেহেতু আপনার ভাইয়ের পছন্দ যে আসলে কাজগুলো করছে, আপনার যদি অন্য কোনো পার্সোনাল পছন্দ থাকে সেই পছন্দ অনুযায়ী এটা কাজ করা যাবে, তাই না ভাই?
জি জি, যে কোনো ডিজাইন কাজ করতে পারবো।
শখ ভাই, মার্কেটে তো অনেকেই কাজ করে আমরা দেখি থাকি, আমরা নিজেরাই যেহেতু অনেক ভিডিও করি, তো কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি সাপোর্ট দিতে পারবেন বা কি বলবেন, আমি যদি একটু বলতেন আমাদেরকে।
জি, আমি মনে করি যে যারা ভালো, যারা যারা বড় কোম্পানি তাদের হাতে কাজ করবেন। কেউ আছে মিস্ত্রি দিয়ে কাজ করে, তার কিছুদিন পরে কিছু খুঁজে পাওয়া যায় না, কাজ ভেঙে যায়, ছুটে যায়। যারা কম প্রাইসে কাজ করে থাকে মূলত, যেটা আপনারা একটা জিনিস বুঝবেন, যেটা বাটা কিন্তু বাটাই, আর কিন্তু ফুটপাতেরা কিন্তু ফুটপাতেরই থাকে।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা ভালো মানে কাজ করেছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কাজ করে থাকি আমরা, হান্ড্রেড পার্সেন্ট ক্যাটাগরি কাজ করে থাকি।
আচ্ছা, এই ফ্ল্যাটটা টোটাল ফ্ল্যাটটা করতে আপনার কতদিন টাইম লাগছে?
আমার পুরো ফ্ল্যাট আমি কমপ্লিট করছি বিশ দিনের ভিতরে কমপ্লিট করে দিয়েছি আমি, রং সহ বিশ দিনের ভিতরে কমপ্লিট করে দিয়েছি আমি।
বিশ দিন হ্যান্ড ওভার হয়ে গেছে, রং সহ হ্যান্ড ওভার হয়ে গেছে। আচ্ছা, আপনারা বোর্ডের কাজ বলেন বা সিলিং বলেন, যে কোনো ধরনের কাজ ভাইরা করে থাকে, কোনো সমস্যা নাই।
জি
আচ্ছা, এখানে টিভি ক্যাবিনেট একটাই ছিল, এখানে তো টিভি ক্যাবিনেট অসংখ্য ডিজাইন আছে, এমনকি জিপসাম দিয়ে যদি কেউ চান টিভি ক্যাবিনেট করতে সেটাও তো করা যাবে না।
জি জি, সম্পূর্ণ ডিজাইন করা যাবে।
জিপসামে যদি খরচ কেমন আসছে, কম আসবে না আর অনেক?
জি, জিপসামের জন্য মাত্র বিশ হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
এই জায়গাটা পুরোটা বিশ হাজার টাকার ভিতর কমপ্লিট হয়ে যাবে।
জি জি।
তো সব আলোচনা আমরা এক ভিডিওতে হয়তো করতে পারবো না। আপনারা যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সোহাগ ভাইয়ের নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা পৃথিবী থেকে যোগাযোগ করতে পারবেন। যদি ঢাকার বাইরে, যদি বাংলাদেশের বাইরে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।